আরে আরে বাবা, এই মরে গেলাম রে! এই দুষ্টু শিয়ালটা তো দেখি আমার চেয়ে বড় ভূত, আগে ভাগে সব ব্যবস্থা করে রেখেছে। আর আগে জানলে তো এই কাজে আমি আসতাম না রে বাবা। আরে মরে গেলাম রে, আরে বাঁচাও রে!
ওম চামুণ্ডায় নমঃ, ওম চামুণ্ডায় চক্রমেধ জয় বা জাতি জাতি ব্রহ্মাস্তি নমো নমঃ। ওম চামুণ্ডায় নমঃ, ওম চামুণ্ডায় নমঃ। আরে এই টুনি শোন, আজকে শিয়ালের বাসায় ডাকাতি করব। যা তুই শিয়ালের বাসায় গিয়ে ওকে বল যে কালিমা তার কাছে একটা পাঠা চেয়েছে, ও যদি পাঠা ছাগল দিতে না চায় তাহলে আমার অলৌকিক ভূত গিয়ে ওর বাসা থেকে ওর পাঠাটা নিয়ে আসবে আর ওর বাসা জ্বালিয়ে দেবে।
আচ্ছা তান্ত্রিক বাবা, আমি এখনই শিয়ালের বাসা যাচ্ছি। আজ ওই বেটা শিয়ালটা পাঠা না দিলে আজ একটা ফাটাফাটি হয়ে যাবে।
কি রে টুনি, তুই এত সকাল সকাল এখানে আসলি যে, কি ব্যাপার? তোর মতি গতি তো আমার কাছে ভালো ঠেকতেছে না।
আমি কেন এসেছি তুমি বুঝতে পারতেছো না? বুঝবে বুঝবে, সময় হলে সবই বুঝবে।
আরে অত ভনিতা না করে সব কথা খুলে বলো আমাকে, অত ভনিতা শোনার সময় আমার নেই।
বলতেছি বলতেছি, এত অধৈর্য হলে হবে? তান্ত্রিক বাবা তার কালী মায়ের জন্য একটা পাঠা দিতে বলেছে, না দিলে ওনার ভূত এসে তোমার পাঠাটা নিয়ে যাবে।
কি, ওই দুষ্টু তান্ত্রিকটা এবার আমার পাঠা ছাগলের দিকে নজর দিয়েছে? ওই বেটা তো আমাকে একেবারে সর্বশান্ত করে দিল। আজ পাঠা, কাল ছাগল, পরশু মুরগি, এগুলো দিতে দিতে আমার অবস্থা তো খারাপ হয়ে গেছে। তা তুই বাঘকে গিয়ে বল যে আমি আর ওকে কিছু দিতে পারবো না, ও যা করার করুক।
আমার বলার কাজ আমি বললাম, তুমি পাঠা ছাগল না দিতে চাইলে দিবা না, কিন্তু এর পরিণাম কিন্তু ভালো হবে না।
আরে এসব আমি আর ভয় পাই না, যা হওয়ার হবে, আমি আর এগুলো ভয় পাই না। যত সব, যা তো তুই এখন আমার এখান থেকে, আমার অনেক কাজ আছে, এগুলো শোনার সময় আমার নেই।
মা, মা, এই দুষ্টু তান্ত্রিকটা আমাদের ছাগলটা নিয়ে যাবে মা, ওকে যে আমি খুব ভালোবাসি মা। মারে, কি আর করব বল, এই তান্ত্রিকটা যে খুব দুষ্টু আর শক্তিশালী, ওর সাথে তো আমরা পেরে উঠবো না রে মা।
আরে বউ, মনোবল হারালে কি আর হবে? আমরা কেন পেরে উঠবো না? অবশ্যই এর একটা জবাব আমাদের দিতেই হবে। অন্যায় আর কত সহ্য করব? অনেক সহ্য করেছি, আর না। এবার বাঘকে একটা উচিত শিক্ষা দিতেই হবে।
ওই দুষ্টু তান্ত্রিকটা তো খুবই ভয়ঙ্কর, ওর সাথে কি আমরা পারবো?
কেন পারবো না বউ? আমাদের পারতেই হবে। অন্যায়ের বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতেই হবে। যে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায় ঈশ্বর সব সময় তার পাশেই থাকে। ঈশ্বর অবশ্যই আমাদের পাশেই থাকবেন।
দুর্গা দুর্গা, তাই যেন হয় গো, ওই দুষ্টু তান্ত্রিকটা যেন তার উচিত শিক্ষা পায়। এই, তুমি অমন করে কাঁদতেছো কেন? কি হয়েছে তোমার? আমাকে খুলে বলো। পরি আন্টি, এই বনে একটা তান্ত্রিক আছে, ও খুবই দুষ্টু। ও না আজ রাতে আমাদের ছাগলটা নিয়ে যাবে। ও, তাহলে ওই তান্ত্রিকটা তো খুবই দুষ্টু প্রকৃতির, আমাকে তো তাহলে তোমার জন্য কিছু করতে হচ্ছে। হ্যাঁ পরি আন্টি, আমার জন্য কিছু করো। জানো, আমি আমাদের ছাগলটাকে খুব ভালোবাসি। এই নে একটা বাঁধাকপি, এটা বাসার উঠানে পুঁতে দিবি, তাহলে ওই দুষ্টু তান্ত্রিক তোদের কোনো ক্ষতি করতে পারবে না আর। এই ছুটকি, এই বাঁধাকপিটা কোথায় পেলি রে মা? মা মা, এটা আমাকে একটা পরি আন্টি দিয়েছে।
কি পরি আন্টি? পরি আন্টি আবার কে? এই বনে তো পরি আন্টি নামে কাউকে আমি চিনি না।
আছে বাবা, আর জানো বাবা, পরি আন্টিটা অনেক সুন্দরী। আমাকে বাঁধাকপিটা দিয়ে বলল এটা যদি উঠানে লাগাই তাহলে ওই দুষ্টু তান্ত্রিকটা আমাদের আর কোনো ক্ষতি করতে পারবে না।
বাঁধাকপি লাগালে দুষ্টু তান্ত্রিক আমাদের কোনো ক্ষতি করতে পারবে না, এটা তো আমার বিশ্বাসই হচ্ছে না।
বিশ্বাস অবিশ্বাস নিয়ে ভাবলে হবে, লাগিয়ে দেখো না কাজ হয় কিনা। হে বাবা, মা ঠিকই বলেছে, এটা লাগালেই আমাদের বিপদ কেটে যাবে, দেখিও।
আচ্ছা ঠিক আছে, তোমরা যখন বলতেছো তাহলে বরং বাঁধাকপির গাছটা লাগিয়ে দেখি, যদি কোনো উপকার হয় আমাদের। ওস্তাদ, টুনি আমাকে বলল দুষ্টু শিয়ালটা নাকি ওর পাঠাটা মায়ের জন্য দিতে যাচ্ছে না।
কি এত বড় সাহস ওর, আমার মায়ের জন্য পাঠা দিবে না? আজ ওকে একটা মজা দেখাবো। আমার ভূতকে পাঠিয়ে ওর বাসাটা আজকে আমি ধ্বংস করে দেব।
আপনি ঠিক বলেছেন ওস্তাদ, ওই শিয়ালটার একটা শিক্ষা হওয়া দরকার। ওই শিয়ালটা বদের হাড্ডি একটা, ওকে একটা উচিত শিক্ষা দিন আপনি।
হ্যাঁ হ্যাঁ, ওই বেটা বরটাকে আজকে আমি শিক্ষা দেব, উচিত শিক্ষা দেব। আমি এখনই মন্ত্র পড়ে আমার ভূতটাকে নিয়ে আসতেছি, তুই একটু দাঁড়া। ওম ভূতং ভূতশ্রী ভূত দেবা ভূত ভূত দেবশ্রী নমো নমো। ভূত এসো তাড়াতাড়ি, এসো ন, এসো তাড়াতাড়ি।
বলুন জাহাপনা, আপনার জন্য আমি কি করতে পারি? আমি আপনার আজ্ঞাবহ দাস, আমি চলে এসেছি।
ও তুই এসেছিস? যা তুই ওই দুষ্টু শেয়ালের বাসাটা জ্বালিয়ে দে আর ওর পাটাটা মায়ের জন্য নিয়ে আয়। ওই দুষ্টু শিয়ালটা বড় বার বেড়েছে, ওকে একটা উচিত শিক্ষা দিয়ে আয়।
আচ্ছা জাহাপনা, আমি আপনার কাজ করার জন্য প্রস্তুত। আমি এক্ষুনি যাচ্ছি। ওই দুষ্ট শিয়ালটাকে আজকে একটা উচিত শিক্ষা দেব। ওর বাসা ঘর সব জ্বালিয়ে দেব আর ওর পাঠাটা মায়ের জন্য নিয়ে আসবো। আরে আরে বাবা, এই মরে গেলাম রে! এই দুষ্টু শিয়ালটা তো দেখি আমার চেয়ে বড় ভূত। আগে ভাগে সব ব্যবস্থা করে রেখেছে। আর আগে জানলে তো এই কাজে আমি আসতাম না রে বাবা। আরে মরে গেলাম রে, আরে বাঁচাও রে!
বাবা দেখো দেখো, ভূতটা কিভাবে মাটিতে পড়ে আছে। এই বাঁধাকপিটার জন্য ভূতটা আমাদের কোনো ক্ষতি করতে পারেনি বাবা, তুমি বুঝতে পেরেছো?
হ্যাঁ রে মা, এই বাঁধাকপিটাই আমাদের সবাইকে রক্ষা করেছে। তুই যদি এই বাঁধাকপিটা নিয়ে না আসতি তাহলে আমাদের আজকে সর্বনাশ হয়ে যেত।